যে সকল ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন যারা পাইকারি খড়কাটা মেশিন নিয়ে আপনার এলাকায় ব্যবসা করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে পাইকারি রেটে আপনারা খড়কাটা মেশিন আপনাদের নির্দিষ্ট ঠিকানায় পেয়ে যাবেন এবং আপনারা ব্যবসা করতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষি মেশিনারি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আর দর্শক শ্রোতা, আজকে আমার সামনে যে খড়কাটা মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমাদের কারখানা থেকে কিভাবে আমরা মেশিন প্রস্তুত করি এবং আমাদের মেশিনগুলো কমপ্লিট মেশিন যেগুলো রয়েছে, এই মেশিনগুলো আজকে ডেলিভারি হবে এবং সে সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। দর্শক, এখানে অনেকগুলো খড়কাটা মেশিন এখন প্রস্তুত করা হয়েছে এবং এই মেশিনগুলোই কিন্তু আজকে ডেলিভারি হবে। আর এখানে রয়েছে বিভিন্ন সাইজের খড়কাটা মেশিন। দর্শক শ্রোতা, আমরা বিভিন্ন সময় আপনাদেরকে বিভিন্ন ধরনের খড়কাটা মেশিনের ভিডিও দিয়ে থাকি এবং আমাদের শোরুম থেকে দিয়ে থাকি এবং কারখানা থেকে দিয়ে থাকি। অনেক ক্ষেত্রে আমরা মেশিনে খড় কেটেও আপনাদেরকে দেখাই। কারণ একটাই যে আপনারা সঠিক প্রতিষ্ঠান দেখে, সঠিক জায়গা দেখে মেশিন কিনুন। দর্শক শ্রোতা, আমাদের কাছে যে মেশিনগুলো রয়েছে প্রতিটা মেশিনে আমরা সার্ভিসিং ওয়ারেন্টি দিয়ে থাকি এবং প্রতিটা মেশিনের সাথেই আমরা মোটর, বেল্ট, পুলি, তার, সুইচ দিয়েও বিক্রি করে থাকি। একদম কমপ্লিট সেট আপ, শুধু বাসায় নিয়ে যেয়ে আপনি খড় কাটতে পারবেন। আবার অনেকে দেখা যাচ্ছে শুধু মেশিন নিতে চায়, যে মোটর দেখা যাচ্ছে তার বাসায় আছে, শুধু মেশিন নিয়ে মোটর সে নিজে সেটিং করে ব্যবহার করতে চায়, সেক্ষেত্রেও শুধু মেশিনটাও আমরা বিক্রি করে থাকি এবং পাইকারি খুচরা দুইভাবেই খড়কাটা মেশিন আমরা বিক্রয় করে থাকি। যে সকল ব্যবসায়ী ভাইয়েরা রয়েছেন যারা পাইকারি খড়কাটা মেশিন নিয়ে আপনার এলাকায় ব্যবসা করতে চাচ্ছেন, বিক্রয় করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে পাইকারি রেটে আপনারা খড়কাটা মেশিন আপনাদের নির্দিষ্ট ঠিকানায় পেয়ে যাবেন এবং আপনারা ব্যবসা করতে পারবেন। দর্শক শ্রোতা, যারা খুচরা মেশিন নিতে চাচ্ছেন, দেখা যাচ্ছে অনেকের বাসা বাড়িতে পাঁচটা দশটা গরু লালন পালন করছেন, তারা একটা মেশিন নিতে চাচ্ছেন ছোট্ট পরিসরে, অল্প বাজেটের ভিতরে দুই ব্লেড যুক্ত খড়কাটা মেশিন নিতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছে খড়কাটা মেশিনের বেশ কয়েকটা সাইজ রয়েছে, তার ভিতরে সব থেকে বেশি যে সাইজের মেশিনগুলো মার্কেটে চলে সেগুলো হচ্ছে দুই ব্লেড যুক্ত কভার ছাড়া খড়কাটা মেশিন, সাড়ে চার ইঞ্চি ডেলিভারি মুখের, যেটাকে আমরা ছোট খড়কাটা মেশিন বলে থাকি। দর্শক শ্রোতা, আমার সামনে যে মেশিনগুলো এখন আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনগুলো দুই ব্লেড যুক্ত গরু মার্কা, অরিজিনাল মাইল স্টিল ঢালাই বডির যে গরু মার্কা খড়কাটা মেশিন, সেই খড়কাটা মেশিন। এবং এই মেশিনগুলোতে মোটর বসানোর জন্য সুন্দরভাবে টেবিল স্ট্যান্ড করে দেওয়া আছে এবং এখানে প্রতিটা মেশিনে দুই দুই অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। তো এই ধরনের হেভি কোয়ালিটি সম্পন্ন খড়কাটা মেশিন যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আপনাদের নির্দিষ্ট ঠিকানা অনুযায়ী আমাদের কাছ থেকে এই ধরনের খড়কাটা মেশিন পেয়ে যাবেন।